আমি এখন আছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার রূপসা জমিদার বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ইতিহাস ও ঐতিহ্যের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব রূপসা জমিদার বাড়ির ইতিকথা এবং কিভাবে এই জমিদার বাড়িতে আসবেন, কোথায় থেকে আসবেন, খরচ কত হবে আর আসলে আপনারা কি কি দেখতে পারবেন তার সব কিছু থাকছে আজকের ভিডিওতে। জমিদার বাড়িতে প্রবেশদ্বারের শুরুতেই দেখতে পাবেন সুবিশাল কারুকাজের দৃষ্টিনন্দন এই গেটটি। চলুন তাহলে একটু একটু করে আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। আর এই জমিদার বাড়িটির অবস্থান হচ্ছে রূপসা বাজারে প্রবেশের মুখে। একটু সামনে আসলেই দেখতে পাবেন জমিদার বাড়ির পারিবারিক কবরস্থান, যেখানে শায়িত রয়েছে এই জমিদারি বংশীয়দের শুরু থেকে শেষ জমিদার। প্রতিটি কবরের সামনে লেখা আছে নেম প্লেট, যেখান থেকে আপনারা সহজেই বুঝতে পারবেন কোন জমিদারের বংশীয় আমল কখন থেকে এই জমিদারি প্রথা চলেছে এবং ওই জমিদারের জন্ম, মৃত্যু এবং তার জমিদারিত্বের কাল সব কিছুই এই নেম প্লেটে সুস্পষ্টভাবে লেখা রয়েছে। সেই সাথে হাতের ডান পাশে দেখতে পাবেন সেই 250 বছরের পুরনো জমিদারদের নির্মিত সৌন্দর্যের নিদর্শন মসজিদ। মসজিদটির ডিজাইন এবং শৈল্পিক কারুকাজ দেখলেই বোঝা যায় যে কতটা শৌখিন ছিলেন এই জমিদাররা। মসজিদ পেরিয়ে আরেকটু সামনে আসলেই হাতের ডানে দেখতে পাবেন সুবিশাল পুকুরঘাট। লোকমুখে কথিত আছে, বড় জমিদার এই পুকুরঘাটে বসেই তার প্রজাদের সাথে আড্ডা দিতেন, খোশ গল্পে মেতে থাকতেন। আপনাদের সাথে আরেকটি কথা শেয়ার করি, যতটুকু শুনতে পেরেছি এই জমিদার নাকি ছিল খুবই প্রজাপ্রবল। কখনোই কোনো প্রজার উপর নিষ্ঠুর আচরণ করতেন না জমির খাজনার জন্যে। সবাইকে আগলে রাখতেন নিজের ভালোবাসায় এবং মমতায়। মেন গেট থেকে 2-3 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন দোতলা বিশাল কারুকাজের লাল সাদা ভবনটি, যেটি ছিল জমিদারদের একমাত্র বাসস্থান। বাড়িটির শৈল্পিক কারুকাজ এবং নান্দনিক ডিজাইন দেখে সবাই মুগ্ধ হবেন। ইতিহাসে আছে প্রায় 250 বছর আগে বর্তমান খাজুরিয়া গ্রামের হিন্দু জমিদারির পতন হলে ব্রিটিশদের কাছ থেকে এই জমিদারি কিনে নেন আহমদ রাজা নামে একজন। আহমদ রাজার মৃত্যুর পর এই জমিদারি পান তার একমাত্র পুত্র মোহাম্মদ রাজা। এই জমিদাররা কখনোই খাজনার জন্যে প্রজাদের অত্যাচার করতেন না, বরং তাদের সুখে দুঃখে ভালোবাসায় যত্নে আগলে রাখতেন।
আমরা এখন যাব বাড়িটির পিছনের অংশে। মূল ভবনের পাশ দিয়েই পিছনে যাওয়ার রাস্তা। এখন যে ভবনটি দেখছেন, মূলত এটি ছিল তাদের মেহমানখানা। ইতিহাস থেকে আমরা যেমনটা জানতাম যে আগেরকার রাজা জমিদাররা ছিল নিষ্ঠুর অত্যাচারী, কিন্তু এই রাজা নাকি তেমন ছিলেন না। লোকমুখে শোনা, প্রজাদের সাথে একই টেবিলে বসে খানা খেয়েছেন এই রাজারা। এটি হচ্ছে পুরাতন গুদামঘর, যেটি এখনও কালের পরিক্রমায় ভঙ্গুর অবস্থায় রয়েছে। তবে এই জমিদার বাড়িটির আয়তন অনেক বিশাল এবং মূল ভবন ছাড়াও অনেকগুলো ভবন রয়েছে। প্রতিটি ভবনের রুমে এখনও রয়েছে সাজানো গুছানো বিছানা, এখনও রয়েছে সেই পুরনো দিনের ফার্নিচার। দেখে মনেই হবে না যেগুলো শত বছরের পুরনো। সবাই সময় করে আসবেন, দেখবেন, আমাদের পুরনো ইতিহাস ঐতিহ্যের কথা জানবেন, সবাইকে জানাবেন, জানানোর চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকবেন এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্যে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।